আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল কাওসার পাঁচবার পাঠ করে কিসমিসের উপর ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল কাওসার পাঁচবার পাঠ করে কিসমিসের উপর ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত বলে দিচ্ছি। আপনারা অতি সহজে অল্প সময় এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যখন আপনি করবেন, ভিডিওটি দেখবেন, ভিডিওটি না টেনে না কেটে আপনি দেখবেন, তাহলে আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখতে পারবেন, আমলটি আপনি করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো প্রশ্ন আপনার থাকবে না। তারপরে যদি আপনার কোনো ধরনের প্রশ্ন থেকে যায়, আপনি কমেন্ট করবেন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করে আপনি অনেক উপকৃত হতে পারবেন, আপনি অনেক আনন্দিত হবেন যে আমলটি আমার আরো আগে দরকার ছিল, আগে পাইনি, তো কোনো সমস্যা নেই, এখন পেয়েছেন। আপনি মনোযোগ সহকারে এই আমলটি করুন এবং আপনি উপভোগ করুন। তো প্রিয় ভাই বোনের, এই আমলটি আপনি কখন করবেন? এই আমলটি করবেন আপনি ফজরের নামাজের পর, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে আপনি এই আমলটি করবেন, কারণ সেই সময় আপনার মন ফ্রেশ থাকে। ফ্রেশ মন নিয়ে তারপরে স্থির মন নিয়ে আপনি যে আমল করবেন সে আমলে দ্রুত আপনি ফলাফল পেয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনের, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? কিসমিস রাখতে হবে কিছু। আপনি দুইশো গ্রাম পরিমাণ কিসমিস রাখবেন, বেশি রাখবেন না। দুইশো গ্রাম বা আড়াইশো গ্রাম কিসমিস রাখবেন। আপনি একটি বাটির মধ্যে রাখবেন, সেই বাটিটা এটা ডেকে রাখবেন। তারপরে এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে অজু করে আপনি পবিত্র স্থানে বসবেন, তারপরে এই আমলটি শুরু করবেন। সর্বপ্রথম কি পাঠ করবেন? মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি তাওবা করবেন, ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার আপনি পাঠ করবেন। তারপরে আপনি তিনবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে কিসমিস থাকবে এর মধ্যে আপনি ফু দেবেন না। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। যখন সূরাতুল কাউসার পাঠ করবেন, মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, আমার উদ্দেশ্যকে কবুল করুন, এই আমলকে কবুল করুন, যে উদ্দেশ্যের জন্য আমল করছি সে উদ্দেশ্য কবুল করুন, আমার এই সময়কে আপনি কবুল করে নিন। এভাবে আপনি মনোযোগী হয়ে তারপরে সূরাতুল কাউসার পাঠ করবেন। আর সূরাতুল কাউসার আমি আপনাদেরকে সহিশুদ্ধ করে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরাতুল কাউসার পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে কিসমিস থাকবে এর মধ্যে একটি ফু দেবেন। তারপর আপনি আবারও সূরাতুল কাউসার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাতুল কাউসার পাঠ করা শেষ, আবার একটি ফু দিবেন। তারপরে আপনি মনে দরদ নিয়ে আবারও সূরাতুল কাউসার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাতুল কাউসার পাঠ করা শেষ, আবারও একটি ফু কিসমিসের মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই কিসমিস পড়লেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এভাবে যখন কিসমিসের উপর ফু দেওয়া হয়ে যাবে, পাঁচবার সূরাতুল কাউসার পাঠ করে পাঁচটি ফু কিসমিসের মধ্যে দিবেন। তারপরে সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে দুটি ফু কিসমিসের মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমল করে কিসমিস পড়া হয়ে গেলে কিসমিস কি করবেন, কোন উদ্দেশ্যের জন্যই কিসমিস পড়লেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলবো এই কিসমিস আপনি কোন সময় ব্যবহার করবেন। খালি পেটে আপনি খাবেন, ফজরের নামাজ আদায় করে খালি পেটে আপনি চার থেকে পাঁচটি কিসমিস খাবেন, বেশি খাবেন না আপনি, তাহলে ক্ষতি হবে। এজন্য চার থেকে পাঁচটি কিসমিস আপনি খাবেন প্রত্যেক দিন। আপনি নিয়মিত এভাবে আমলটি চালিয়ে যান। এভাবে আমলটি চালিয়ে গেলে কি হবে, আপনার শরীরে যদি রক্ত কম থাকে, আপনার শরীরে রক্ত বৃদ্ধি পাবে একেবারে রক্ত সঞ্চার শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তার কারণ হলো কিসমিসের মধ্যে মহান রব্বুল আলামিন অনেক শক্তি রেখেছেন, এর মধ্যে অনেক শক্তি রয়েছে। আপনার শারীরিক দুর্বলতা কেটে যাবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, আপনার শরীরে যখন রক্ত সঞ্চার হওয়া শুরু করবে। এজন্য আপনি প্রত্যেক দিন এভাবে নিয়মিত কিছু অল্প অল্প কিসমিস এভাবে পড়ে খাবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। আপনার যৌন যত ধরনের দুর্বলতা আছে সব কেটে যাবে। আপনি একেবারে দুর্বল হয়ে পড়েছেন, সবল হওয়ার জন্য, আপনার শরীরকে স্বাবলম্বী করার জন্য আপনি এভাবে আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে, আস্থা রাখতে হবে, তারপর আপনি আমলটি করবেন, আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। তারপরে এই পবিত্র জবান দ্বারা মিথ্যে কথা বলা যাবে না, পবিত্র জবান অপবিত্র করা যাবে না। তারপরে মানুষের কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, মানুষের ক্ষতি কোনোদিন আপনি করবেন না। তাহলে আপনার জীবনকে মহান রব্বুল আলামিন শান্তিপূর্ণ এবং সুখময় করে দেবে ইনশাআল্লাহ।